হামিদ ভাই, আপনার গ্রামের প্রকৃতি তো বেশ সুন্দর।
আমাদের আজকের উদ্যোক্তা হামিদ ভাই। হামিদ ভাইয়ের খামার ঘুরে দেখার পাশাপাশি গ্রামীণ প্রকৃতিও ঘুরিয়ে দেখাচ্ছেন এই উদ্যোক্তা। প্রথম দিকে থাই গ্লাসের একটি দোকান ছিল, সেই দোকান ছেড়ে লেগে পড়েন পোলট্রি সেক্টরে। প্রথম দিকে দেশি মুরগি নিয়ে খামার শুরু করেন, তবে দেশিতে উৎপাদন কম থাকায় চাহিদা ও লাভের কথাই বিবেচনায় পালন করছেন টাইগার ও ফাউমি মুরগি। আজকে এই উদ্যোক্তার খোঁজে আমাদের অবস্থান ঢাকার অদূরে আশুলিয়া থানার কবিরপুর বাইদগাঁও গ্রামে।
এখানে যারা আসবে তারা দেখা গেল এই একটু এই ফার্মিং বিষয়টা মাথায় রেখে যে এটা কিভাবে করতে হয় এই বিষয়ে অভিজ্ঞতা নিয়েই একটু আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রথমে এত ইনভেস্ট করার দরকার নেই যে অনেকেই দেখা গেলো অনেক বাচ্চা নিয়ে শুরু করে 500-1000 নিয়ে শুরু করে, তো ওইটার দরকার নেই, অল্প নিয়ে শুরু করুক।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার এটা খেয়াল রাখতে লেগে থাকতে হবে যে আমি করলাম, লস খেলাম আর করবো না, এরকম না।
লেগে থাকতে হবে।
মানে এটার মধ্যে আপনার লাভ অবশ্যই আছে, আপনি কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে গেলে আপনি ধৈর্যের একটা প্রয়োজন আছে।
হামিদ ভাইয়ের সাপ কথা, অভিজ্ঞতা অর্জন ছাড়া ফার্মিং সেক্টরে লাভ করা সম্ভব নয়। লাভ লসের বিষয় মাথায় রেখেই মুরগি পালন করতে হবে। তবে দিন গড়িয়ে যত অভিজ্ঞতা অর্জন হবে, বিভিন্ন কৌশল অবলম্বন করে লাভের মুখ দেখা সম্ভব। এতে ঝুঁকিটাও অনেকটা কম থাকে। এক্ষেত্রে এই উদ্যোক্তা বলেন, শুরুতেই বেশি মুরগি দিয়ে শুরু না করে 100 কিংবা 200 মুরগি দিয়ে শুরু করা সবচাইতে উত্তম।
তো সরাসরি আমরা খামারে চলে আসলাম। হামিদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসেন একটু আমাদের ক্যামেরার সামনে আসেন।
ভালো আছি।
এই তো হচ্ছে আপনার খামার।
জি জি, এটা আমার
এই খামারে আসতে গেলে আসতে হবে কোথা থেকে? কবিরপুর থেকে।
প্রতিটি উদ্যোক্তার সবচাইতে বেশি প্রয়োজন নিকটবর্তী বিভিন্ন খামার ঘুরে দেখা এবং অভিজ্ঞ যে সকল খামারি আছে তাদের সাথে কথা বলা, খামার সম্পর্কে অতীত, বর্তমান, ভবিষ্যৎ জেনে নেওয়া। তাই আপনার সুবিধার জন্য ঠিকানাটি বলে দিচ্ছি। আপনি সাভার আশুলিয়া হয়ে কবিরপুর আসবেন, অথবা শফিপুর, কালিয়াকুর, চন্দ্রা হয়েও আসতে পারেন কবিরপুর বাজার। তারপর অটোরিকশায় বলবেন বাইদগাঁও বাজার যাব। এখানে এসে যে কাউকে বললেই দেখিয়ে দিবে হামিদ ভাইয়ের ফাউমি এবং টাইগার মুরগির সুন্দর খামার।
জি,
তাহলে খামার কত সাল থেকে আপনার?
আমার এটা প্রায় 5 বছরের উপরে হয়।
5 বছর।
জি।
একদম শুরুটা কিভাবে ভাই?
শুরুটা আসলে আমি ছোট বাচ্চা দিয়ে শুরু করছি।
ওইখান থেকে আস্তে আস্তে ওগুলোকে বড় করে এটা প্যারেন্টস করছি।
কি বাচ্চা দিয়ে শুরু করছেন?
জিরো বাচ্চা থেকে।
মানে শুরু থেকে কি ফাউমি এবং টাইগার দিয়ে শুরু, নাকি অন্য কোনো ভেরিয়েন্ট ছিল আপনার?
না, প্রথমে আসলে আমার অন্য একটা ছিল, সেটা দেশি মুরগি ছিল।
দেশি মুরগি নিয়ে কাজ করতেন তারপর?
হ্যাঁ, প্রথমে এট ফার্স্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটার পাশাপাশি আমি এই ফাউমি আর দেশিটা করি। ঠিক আছে?
তাহলে দেশি মুরগি এখন কি নাই?
না, দেশি মুরগি এখন আপাতত ওইভাবে এতটা করতেছি না, কিন্তু ফাউমি আর টাইগারের মধ্যে আমি মূলত ইনভলভ বেশি আছি, কাজ করতেছি।
মূলত এখন এই ফাউমি এবং টাইগার নিয়ে কাজ করছেন কতদিন হলো? এখন কত বছর হলো আপনার?
এটা তাও বছর দুয়েক হবে।
বছর দুয়েক।
জি।
তো এই যে 5 বছর যাবত ফার্মিং সেক্টরে লেগে আছেন, এর পাশাপাশি অন্য কোনো কিছু
না, 5 বছরের ভিতরে অন্য কিছুর মধ্যে আমি না, কারণ এর আগে অন্য কাজের সাথে ইনভলভ ছিলাম।
কি করতেন?
থাই গ্লাসের বিজনেস করতাম।
গ্লাসের বিজনেস করতেন, তারপর থেকে এখন কি ওই পাশাপাশি বিজনেসটা নাই,
জি। না, এখন আর ওইটাতে সময় দিই না, এখন এই ফার্মের উপরেই যা সময় দিতে হয়।
ফার্মের উপরে লেগে আছেন?
জি জি।
তো এখান থেকে কি সাংসারিক খরচ বিস্তারিত চলে যায়?
জি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখান থেকে আমার যে সংসারের যে ব্যয়টা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখান থেকে আসে, ঠিক আছে।
হুম হুম, এখান থেকে আসে।
জি, যার কারণে আমি আর বাহিরে কোথাও করতে হয় না।
এখন আসি নিজের কথায়। আমি সবসময় বলি, মুরগি হলো পাশাপাশি বিজনেস। এটা সংসারের সাপোর্টিং আয় হিসেবে কাজ করে। সাপোর্টিং আয় পরিপূর্ণ হতে দীর্ঘ এক সময় এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই কোনো উদ্যোক্তা ঝুঁকে পড়ে চাকরি ছেড়ে বা অন্য কোনো কর্ম ছেড়ে শুধু মুরগির উপর ডিপেন্ড হবেন না।
শেডটা তো আপনি বিশাল বড়, এই শেডটা করতে আপনার কত টাকা লাগছিল এক ফার্স্ট প্রথম দিকে?
ঠিক আছে। এটা যখন আমি করি তখন মোটামুটি 5 লাখ টাকার কাছাকাছি লাগছে।
5 লক্ষ টাকার কাছাকাছি চলে গেছে।
জি।
এই যে আপনার 5 বছর থেকে এই পর্যন্ত আপনার সমস্ত চালান উঠে গেছে?
চালান তো অবশ্যই উঠবে, কারণ দেখা গেল এটা তো আসলে আমি যে ইনভেস্ট করেছি, তো এটা আমার প্রতি মাসে যে একটা ইনকাম আছে ওইটা থেকে দেখা গেল এটা করলে মোটামুটি আমার চালান উঠে গেছে, উঠে যে আমার তাও মোটামুটি ভালোই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে এই পাশেরটাই রাখছেন হচ্ছে আপনার ফাউমি না?
হ্যাঁ, ফাউমি, জি। এ পাশেরটায় ফাউমির প্যারেন্টস রাখা হয়েছে।
আচ্ছা, ফাউমি, আর পাশে হচ্ছে আপনার দেখা যাচ্ছে টাইগার মুরগির বাচ্চা, আবার ওই পিছনে দেখতে পাচ্ছি হচ্ছে টাইগার প্যারেন্টস।
জি জি, এগুলো টাইগারের বাচ্চা। হ্যাঁ, ওইটাও প্যারেন্টস টাইগারের। জি।
তাহলে এখানে আপনার এই পুরো সেটের মধ্যে কয়টা পার্ট আছে, ঘর কয়টা?
এই পুরো সেটের মধ্যে আমার 6টা পার্ট আছে।
6টা পার্ট আছে।
জি।
আপাতত বাচ্চা ব্রুডিং করার পরে ওইগুলো আশেপাশের পার্টে আপনি রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, পার্ট বাই পার্ট ওইটা রাখা হয়।
ডিম কি পেরে আছে নাকি ভাই?
জি, ডিম আজকে পারছে, আজকে আর তোলা হয় নাই।
আজকে তোলা হয় নাই।
না না না।
ডিমের সাইজও তো মাশাআল্লাহ
জি জি, ডিমের সাইজ আপনি এখন এগুলো যে ডিমের সাইজ এগুলো সব এ গ্রেড হবে,
এ গ্রেড। বাচ্চা যেগুলো বের হবে এ গ্রেড।
বের হবে এ গ্রেড বাচ্চা বের হবে। জি জি জি, মেশিনে কন্টিনিউ দেওয়া হয় ইনশাল্লাহ।
তাহলে মেশিনে কি বাচ্চা দেওয়া হয়? প্রতি মাসে কতগুলো বাচ্চা বের হয় আপনার, মানে পার্ট বাই পার্ট
আমি তো আসলে 10 দিন পর পর হ্যাচিং করি।
হ্যাচিং করেন?
হ্যাঁ, ওই 10 দিনের ডিম যতগুলো জমে দেখা গেলো আমি 500 600 700 যা জমে ওইটা 10 দিনের দিই। আবার 10 দিন পর পর আমার ওই ওরকম বাচ্চা বের হয়।
বাচ্চা কি হ্যাচিং হচ্ছে আজকে?
জি, আজকে হ্যাচিং হচ্ছে।
চলেন যাই একটু ওখানে যাই দেখি।
আচ্ছা।
ঘরের পুরো নিচতলাতেই আপনার ইউজ করছেন পোলট্রি সেক্টরে।
জি জি,
এই পাশে প্রত্যেকটা ইয়েই তো বাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা রুমে বাচ্চা আছে।
প্রত্যেকটা রুমেই বাচ্চা আছে। এই যে ডিমগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ফার্মি এবং টাইগারের ডিম?
জি হ্যাঁ, ফার্মি এবং টাইগারের ডিম। জি, এগুলো ফার্মি ডিম, এগুলো এই যে এখানে টাইগারের আছে।
ফার্মির ডিম কি সাদা হয়?
হ্যাঁ হ্যাঁ, সাদাই হয়, তবে লাল দুই চারটা হয়, কিন্তু বেশি সাদাই হবে।
আর টাইগারের ডিম হচ্ছে লাল লাল হবে।
লাল লাল হবে, হ্যাঁ হ্যাঁ, লাল হবে।
আর মেশিন কত ডিমের ভাই?
এটা আমার 1000-এর ক্যাপাসিটি
1000 ক্যাপাসিটির মেশিন।
মেশিন। জি
প্রতি 10 দিন পর পর আপনি মেশিনের ডিম ঢোকান, মানে দুইবার হ্যাচিং হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি 10 দিন পর পর। হ্যাঁ হ্যাঁ, দুইবার হ্যাচিং হয়।
তা 10 দিনে কতগুলো ডিম ঢোকাতে পারেন?
10 দিনে ওই 500-600 করে ঢোকাতে পারি, ঢোকাতে পারি।
500 থেকে 600 করে ঢোকাতে পারেন।
জি
বাচ্চাগুলো ব্রুডিং করছেন?
জি জি, বোর্ডিং জি, এই পাশে।
আছে কোন দিকে? এই পাশে। এটা কি হ্যাচার না?
জি, এটা হ্যাঁ স্যার, এটা আমি বাচ্চা হ্যাচিং করি।
বাচ্চা কি বের হচ্ছে?
জি জি, বাচ্চা বের হচ্ছে আজকে।
আপনার রুমে মনে হয় একটু লাইট কম, আমাদের অন্ধকারে একটু আমাদের দেখাতে একটু কষ্ট হচ্ছে।
জি, এই যে বাচ্চা বের হচ্ছে এখানে, এই যে এটা টাইগারের বাচ্চা।
এটা হচ্ছে টাইগারের বাচ্চা না?
জি জি, আর এটার নিচে এই যে ওগুলো আবার ফার্মির বাচ্চা।
নিচেরটা হচ্ছে ফার্মির বাচ্চা।
জি, এই পরেরটাও ফার্মির বাচ্চা। মানে টাইগার ফার্মি আমি একসাথে হ্যাচিং করি।
হ্যাসিং এ কতদিন পর দিয়ে দেন?
18 দিন, হ্যাঁ 18 দিন হ্যাচিং এনে দেয়।
18 দিনের পরে হ্যাসিং এনে দেন। তখন আর্দ্রতা কত রাখেন?
তখন আসলে আর্দ্রতা 80 থেকে 90 রাখতে হয়, রাখতে হয়।
80 থেকে 90 রাখতে হয়।
জি হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডেলিং আমরা তো 5 দিনের দিন ক্যান্ডেলিং করি।
ক্যান্ডেলিং কি করতে হয়? ক্যান্ডেলিং কি করেন? তাহলে হ্যাসিং সব মিলে কেমন পান? কেমন হ্যাসিং পান?
হ্যাচিং আসলে ক্যান্ডেলিং করলে ওই যেটা বাবা ওটা তো আমরা বের করে ফেলি, আলাদা করে ফেলি।
আলাদা।
আর যেটা একদম যে ব্রণ আসছে ভালো, ওগুলো আমরা যদি রাখি তবে ওগুলাতে আমাদের বাচ্চা পার্সেন্টেজ ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই উদ্যোক্তার অভিনব পরিকল্পনা এবং পরিকল্পনাগুলোও বেশ গোছালো, কারণ বিভিন্ন বয়সের বাচ্চাগুলো রাখছেন বিভিন্ন পার্টে। ক্রেতার চাহিদা অনুযায়ী বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন। এতে নাকি লাভের পরিমাণও বেশি হয়। একদিনের বাচ্চা যদি 40 টাকা বিক্রি করে, তাহলে 15 দিন বয়সের বাচ্চা অনায়াসেই ডাবল টাকায় বিক্রি করা যায়। এজন্য তার শেডের মধ্যে ছোট ছোট বিভিন্ন পার্টে বিভক্ত করে বিভিন্ন বয়সীর বাচ্চা রাখেন। আবার উৎপাদিত বাচ্চা বিক্রি না হলেও 2 মাস পরে মাংসের জন্য সেল করে দেন। এভাবেই চলে তার বাচ্চা উৎপাদন প্রক্রিয়া।
এই যে এক পাশে, এ পাশে কি ভাই?
এখানে টাইগার আর ফার্মি আছে।
টাইগার ফার্মি, এই পাশে ফার্মি।
জি জি, এটার বয়স আজকে 3 দিন।
এই বাচ্চার বয়স কতদিন? এটার বয়স হচ্ছে 3 দিন। আর এটার বয়স
এটার বয়স হচ্ছে আজকে 12 থেকে 13 দিন হবে এরকম।
12 থেকে 13 দিন। তাহলে ভাই এগুলো কি অনলাইনে সেল করা হয় বাচ্চা?
অনলাইনে কিছু অনলাইনে সেল হয়, আর আমার আশেপাশেই অনেকে আছে যারা আমার এই খামার দেখে তারাও আর কি খামার করতেছে, নিতেছে।
হ্যাঁ হ্যাঁ। একদিনের বাচ্চা কত রাখেন ভাই?
একদিনের বাচ্চা আসলে ওটা তো বাজার আপ ডাউন হয়, তো ওটা দেখা গেলো 35 থেকে 40, 40-এর উপরে যায়, মানে এরকম আর কি বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ। এটা ফাউমি বললেন, টাইগার কেমন?
হ্যাঁ, টাইগারটা 70 থেকে 80-র মধ্যে আপ ডাউন হয়।
70 থেকে 80-র মধ্যে আপ ডাউন করেন।
জি জি
অনেকেই তো আবার ছোটোখাটো মেশিন কিনেন, এখন তারা চায় যে ডিম দিয়ে বাচ্চা ফোটাইতে, ডিম কি সেল করা হয়?
জি জি। ডিমও কিছু সেল করা হয়, তবে ওই যারা নতুন খামারি তাদের ওই মেশিন নিয়ে বাচ্চা ফোটানোর থেকে যে বোর্ডিং করা যে বাচ্চা ওইটা নিয়ে যদি শুরু করে,
হ্যাঁ হ্যাঁ। মানে কত দিনের বাচ্চা নিলে তার জন্য একটু সুবিধা হয় ভাই?
তাও মোটামুটি দেখা গেলো 15 থেকে 20 দিন পরে আর কি যে বাচ্চাটা, ওই বাচ্চাটা নিলে মোটামুটি
হ্যাঁ হ্যাঁ। 15 দিনের বাচ্চা তাহলে কত রাখতে পারেন?
ওই 15 দিনের বাচ্চাগুলো যেগুলো টাইগারের বাচ্চা ওগুলো আমরা 100-র উপরে সেল করি, 100 সামথিং, 110-20 এর ভিতরে থাকে।
100-র উপরে। আর হচ্ছে ফার্মির
আর ফার্মিগুলো হচ্ছে 15 দিনে না, ওইটা এক মাসের ডোজটা করে দিই, কারণ ওইটা হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন ডোজটা করে দিই।
এক মাসের এই ভ্যাকসিন ডোজ কত, কয়টা ভ্যাকসিন দেন এক মাসে আপনি?
এক মাসে মোটামুটি 4টা ভ্যাকসিন পড়ে।
কি কি ভ্যাকসিন?
এটা রানীক্ষেত গাম্বুর উপরে।
রানীক্ষেত, গাম্বুরো দুইটা দুইটা বুস্টার ডোজ এটা করে দেন আপনি।
জি, বুস্টার বুস্টার, জি জি
বাচ্চাও তো প্রত্যেকটা বাচ্চা একদম চঞ্চল বাচ্চা।
জি। এগুলা একদম মানে ফুলফিল সুস্থ। দেখা গেল ওই যে আমি তো বললামই যে আমার যে ডিমগুলা মানে প্যারেন্টসের যে ডিমগুলা দেয় ওগুলা সব এ গ্রেডের বাচ্চা বের হবে।
এইখানে কতগুলো বাচ্চা আপনার?
এখানে আছে হচ্ছে আপনার 390 পিস।
390 পিসের জন্য আপনার ঘেরাওটা কতটুকু আছে ভাই?
ঘেরাওটা মনে হয়
চিকগাটটা 5 ফিট বাই 5 ফিট, 5 ফিট, 5 ফিট ঘেরাও আছে দেখেন।
5 ফিট বাই 5 ফিটের মতো। হ্যাঁ, জি জি।
আর একদম প্রথমে কত তাপমাত্রা রাখতে হয় এক ফার্স্ট আনেন?
যখন আমরা মেশিন থেকে বের করি তখন আপনার 90 ডিগ্রি আর কি যেটা বলে, হ্যাঁ ওই তাপটা রাখতে হয়।
90 ডিগ্রি ফারেনহাইট আপনি তাপমাত্রা রাখেন,
ওই তারপরে একদিন পর পর থেকে মানে তাপমাত্রা কমে আসবে।
একটু একটু করে কমান।
জি জি জি
আচ্ছা, খাবার হিসাবে এই যে স্টার্টার ফিড খাবার,
জি। স্টার্টার ফিড চলে এখন, পেপারের উপরে চলবে 2-4 দিন, তারপরে এটা ওই যে পাত্রের মধ্যে অভ্যাস করতে হবে।
বিজনেস ছিল থাই গ্লাসের, তো এখানে সময় দিয়ে তো থাই গ্লাসে আর সময় দেওয়া সম্ভব হয় না, মনে হয় না সম্ভব হয়।
জি জি। না না না, আমি আসলে কি ওইটাতে দেখা গেল বাহিরে কাজ করতে হয়, আর আমি এখন দেখা গেল যে আপনার বাসায় থেকেই আল্লাহর রহমতে ইনকাম করতে পারতেছি, যে আমার চলার জন্য যা দরকার আমি এখান থেকে পাচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলেন বাহিরে যাই, গরম অনেক এখানে। হামিদ ভাই, আপনার গ্রামের প্রকৃতি তো বেশ সুন্দর, তো এখানে মাছ পাওয়া যায় না ভাই?
হ্যাঁ জি, মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
মাছও পাওয়া যায়।
জি
যাই হোক, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
জি, আমার এক ছেলে, এক মেয়ে। হ্যাঁ।
এক মেয়ে। ভাবি কি সহযোগিতা করে এখানে?
না, এখানে আমি আসলে তাকে ইনভলভ করি না, কারণ সে বাচ্চা বা রান্না-বান্না নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ
পারিবারিক কাজ ব্যস্ত, আপনি এই সেক্টরেই মোটামুটি ব্যস্ত আছেন।
জি, জি, আমি একাই ইনশাআল্লাহ করে।
৫ বছরের অভিজ্ঞতা। ফার্মিং সেক্টরে তো লাভ লস দুটোই আছে, তাই না?
জি, দুটোই আছে।
শুধু যে লাভের দিক চিন্তা করে যে আপনারা ৫০,০০০ ১ লাখ টাকা লাভ, এদিক চিন্তা করে আপনারা ফার্মিং সেক্টরে আসবেন সেটা না। হামিদ ভাই, যে অনেক উদ্যোক্তা আছে তাদের আপনার দীর্ঘদিনের যে একটা অভিজ্ঞতা, অনেক ফার্মিং সেক্টরে এগিয়ে আসতে চায়, আপনার গঠনমূলক দু একটা কথা যদি একটু বলতেন।
জি, এখানে যারা আসবে তারা দেখা গেল এই একটু এই ফার্মিং বিষয়টা মাথায় রেখে যে এটা কিভাবে করতে হয় এই বিষয়ে অভিজ্ঞতা নিয়েই একটু আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ১ম এ এত ইনভেস্ট করার দরকার নেই যে অনেকেই দেখা গেলো অনেক বাচ্চা নিয়ে শুরু করে ৫০০, ১,০০০ নিয়ে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটার দরকার নেই। অল্প নিয়ে শুরু করুক। কিন্তু আপনার এটা খেয়াল রাখতে লেগে থাকতে হবে যে আমি করলাম, লস খেলাম আর করব না, এরকম না।
লেগে থাকতে হবে,
মানে এটার মধ্যে আপনার লাভ অবশ্যই আছে। আপনি কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে গেলে আপনি ধৈর্যের একটা প্রয়োজন আছে।
ধৈর্যের প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে, একটা সময় আপনাকে সফলতার মুখ দেখাবে।
অভিজ্ঞতার প্রয়োজন আছে। জি, অবশ্যই সফলতার মুখ দেখাবে। আর যারা দেখা গেল নতুন উদ্যোক্তা তারা অবশ্যই চেষ্টা করবেন যে বাচ্চা যদি জিরোটা দিয়ে ভয় পান তাহলে একটু বোর্ডিং করা বাচ্চা দিয়ে শুরু করবেন।
হুম হুম
বোর্ডিং করা বাচ্চাদের হ্যাঁ, রিস্ক কম থাকে।
রিস্ক কম থাকে,
তারপরে আপনি ওইখান থেকে আস্তে, আস্তে আপনি এগোতে থাকেন। দেখা গেল পরবর্তী আপনি নিজেই বাচ্চা ফুটিয়ে নিজেই মানে এই বোর্ডিং করতে পারবেন।
নিজেই মানে বোর্ডিং করতে পারবো। উদ্যোক্তা ভাই বোন সবাই ভালো থাকবেন। এই হামিদ ভাইয়ের কথাগুলো গঠনমূলক পরামর্শ শুনলেন, হামিদ ভাইয়ের খামার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আবারও এই সকল উদ্যোক্তাদের নিয়ে আমরা হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হামিদ ভাই ভালো থাকেন, দেখা হবে আবার।
জি, আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ হাফেজ।